আকাশ হবে অন্ধকার, কিছুক্ষণের মধ্যে তুমুল বৃষ্টি হবে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। পূর্বাভাস মতো সকালে ভিজল তিলোত্তমা। দক্ষিণের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ, কোথাও কোথাও আবার দেখা মিলেছে রোদের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণ জুড়ে আবহাওয়া বদল বড় পূর্বাভাস। আগামীকাল থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতার আকাশ সাধারণত মেঘলা থাকবে। দুপুর দিকে ফের দু এক পলসা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আজ ভারী বর্ষণের তেমন সম্ভাবনা নেই কলকাতায়। তবে আজ ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণের বাকি জেলাগুলিতে কয়েক পলসা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণের জেলাগুলিতে। আগামীকাল কলকাতা সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। ভারী বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। এরপর রবিবার আরও বাড়বে বৃষ্টি। এদিন দক্ষিণের একাধিক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমানে এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গের তুলনামূলক বেশি পড়বে। তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।